দেখো ফ্রেন্ড, কাল রাত 11টা থেকে বৃষ্টি হচ্ছে। দেখো এখনো সারা রাত তো বৃষ্টি হয়েছে, এখনো বৃষ্টি হচ্ছে। মানে কি বলবো, আমরা রিলস বানাতে পারিনি ঠিক করে, দুটো মতো বানিয়েছে, কিন্তু এই বৃষ্টিতে হচ্ছে না, আমাকে ছাতায় উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে, একদিকে দাঁড়িয়ে থাকতে পারছি না। তো দেখো এই দিক দিয়ে কেমন জল হয়ে গেছে।
এই যে এইখানে দেখো বেগুন গাছ লাগিয়েছিল আমাদের বাড়ির পেছনে একজন, মানে আমাদের একটা ওই মশাই। তা দেখো জল হয়ে কি অবস্থা, মানে এত জল হয়ে গেছে। আর আমাদের বাড়ির সামনে তো খাল আছে, আমি তো বলেইছিলাম এর আগেও, খালও প্রায় ভরে গেল, এত জল। আর এই যে আমাদের একটা দুষ্টু একটা ভাই, মানে এই জল দেখে আর সহ্য হচ্ছে না, চলে এসেছে জলের।
আজকে স্নান করেছিস তো? না না,
এই ভাইকে আমাকে বলছে স্নান করেছিস তো?
তুই এখনো স্নান করবি?
তো ভাবছি কি করব কি করব, একটু কথাই বলি তোমাদের সাথে। মানে এইভাবে হয় না, এত বৃষ্টি হলে একভাবে। এই রোহিতগের পুকুরটা একটু দেখাই আসি। দেখো রোহিতগের পুকুর, মানে আমাদের আর পুকুরটা এত বড় করেছে, অনেক বড় করে ফেলেছে পুকুরটা, মানে বলার মতন নেই। মানে কি আর বলবো, এ জন্মে আর জল শুকাবে না, এত বড় করেছে আর এত গভীর করেছে। যাক, ঠাকুরের আশায় আমাদের আর স্নান করতে মানে বেশি কষ্ট হবে না। যখন মনে হবে যে না একটু সাঁতার কেটে স্নান করব, তখন সাঁতার কাটতে পারবো।
এখানে দেখো বেশি জল, ওইখানে চাই।
হ্যাঁ, তো স্নান করবো ভাবছি, যাই একটু ঘুরেই আসি এই বৃষ্টি কাদার ভিতরে। কাদা তো নেই, একভাবে বৃষ্টি হচ্ছে, জল। এই যে আমাদের এইখানে টাইম কল পোতা হচ্ছে, সরকারের থেকে দিচ্ছে। আর এই যে এইখানে এসে আমরা জল নিয়ে যাব। আবার বাড়ির থেকে 1-1.5 মিনিট, 1 মিনিট মতন লাগে, 1 মিনিটও লাগবে না একটু জল নিয়ে আসতে।
এই দেখো, আর এর নিচে তো অনেকটা গভীর ছিল, এর আগে ভিডিও করা হয়েছিল, কাকিকে নিয়ে তার নিচে প্রচুর গভীর করা হয়েছে।
অনেকটাই জল।
জল তো অনেক হয়ে গেছে। তুমি এখনো সাঁতার জানো না, সাঁতার কাটা শিখিয়ে যাবে, সাঁতার জানে না, সাঁতারটা কাটতে শিখতে হবে।
আমার মাথা। তো চলো দেখো গাইস, এখন আমি কথা বলছি, চলো বাড়িতে যাই এবার। এই দেখো, এইখানে আমি সাঁতার শিখতে পারবো না, কিন্তু ওই পুকুরে আমি ঠিক সাঁতার শিখে যেতে পারবো। তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করবে, আর তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কি না বলবে, কিন্তু আমি জানতে চাই কোথায় কোথায় এমন বৃষ্টি হচ্ছে। কিন্তু বাংলাদেশের দিকে বেশি বৃষ্টি হচ্ছে এটা জানি আমি। দেখো কলা গাছগুলো পুরো শুয়ে পড়ছে, একটা তো ভেঙেই গেছে। আমি সামনের দিকে এগোতে পারছি না। আর আমার মা ওই দেখো আমাকে ফেলেই চলে যাচ্ছে। এখানে অতটা জল নেই, এখানে একটু কম জল। আমার সত্যি বলছি খুব ভালো লাগছে। আমার যদি চান না হতো তাহলে আমি এখানে একটু মজা করতাম, কিন্তু আমার চান হয়ে গেছে। সত্যি আমার না খুব ঠান্ডা লাগে, বৃষ্টিতে ভিজলেই ঠান্ডা লাগবে। এরকম খাল, না জানি এবার কি আর খাল ভরবে। এই দেখো কেমন জোরে জোরে এখান থেকে জল যাচ্ছে, কিন্তু জল।
তো এই দেখো, এই খালে কালকেও তো জল ছিল না, পুরো শুকনোই ছিল। দেখো কত জল হয়ে গেছে। আর এই যে একভাবে জল আসছে দেখো। আর ওই দিকটা তো দেখালামই কত জল।
দেখো এই সাইডে মাছ
কালকে দেখবি এইখান দিয়ে মাছ পাবি কত। আয় চলে আয়। এত জল, এখনই এত জল হয়ে গেল, আরো তো সময় আছে সামনে, তখন কি হবে কি জানি। আরো এবার শুনছি নাকি বন্যা হবে, বন্যা হলে তো মুশকিল, আমাদের তো থাকার জায়গাই নেই, কোথায় থাকবো তখন বন্যা হলে। কত জল, একভাবে বৃষ্টি হয়েই যাচ্ছে। এ বাবা, এখনই পড়ছিলাম চাঁদনি,
এখানে প্রচুর বৃষ্টি।
প্রচুর পিছলে এখানে। এই হচ্ছে মেয়ে, আমি প্রায় পড়তে যাচ্ছিলাম, আচার প্রায় খাচ্ছিলাম, আর তখনই এত বড় অভদ্র দেখো হাসছে যে ওর মা যেন পড়ে গেলে ওর খুব বোধহয় খুব ভালোই হতো।
হ্যাঁ তো,
বৃষ্টির ভিতর মানে ভিজতে খুব ভালোই লাগে, কিন্তু
কিন্তু ছাতি নিয়ে না।
ছাতা ছাড়াই ভিজতে ভালো লাগে, আবার ঠান্ডা লাগবে। ওই দেখো, ওই দেখো, ওইটার ভাব দেখো। মানে সারাদিন ঘরের থেকে বেরোতেই পারিনি, আর একভাবে একঘেয়েমি ঘরের ভিতর থাকাও যায় না। তারপরে সেই কালকে রাতের থেকে কারেন্ট নেই, আজকে সারাদিন কারেন্ট নেই, কেবলই কারেন্ট এসছে। ওই দেখ গোবিন্দর, ওই গোবিন্দদের বাড়ি, ওই দেখ ওইখানে ভালো জ্বলছে, ওরা জানেও না যে কারেন্ট এসছে। একভাবে হয়েই যাচ্ছে, এখন যেন ঝড় ছাড়লো। আর বৃষ্টি হচ্ছে তো প্রচুর,
দেখো কেমন জোরে বৃষ্টি হচ্ছে।
মজাও লাগছে, কিন্তু এ মজা তো মজা না। ওই যে আমাদের বাড়ি, আর আমার বাড়ির পেছনটা এই যে আমাদের বাড়ির সাথে এই যে রাস্তা, সোজা চলে গেলে আমাদের স্টেশন সামনেই। আমাদের বাড়ির মানে বাজারে যেতে বেশি একটা টাইম লাগে না, মানে 3 মিনিট মতো লাগে হাইয়েস্ট, তাও 3 মিনিট লাগে না, 3 মিনিটের আগে 2 মিনিটের মধ্যে পৌঁছায় যেতে পারি জলদি জলদি। চলো আর না, অনেক ঘুরেছি, বাড়ি চলে যাই।
সারাদিন ধরে আজকে কি করব মানে সে কি আর বলবো। আর এই বৃষ্টি কাদার ভিতর একভাবে বৃষ্টি হবে, এর ভিতর কি খেতে ভালো লাগে জানো? আমার খুব ভালো লাগে খিচুড়ি আর বেগুন ভাজি, খুব প্রিয়। তো রান্না করেছি, খেয়েওছি, এখন স্নান করবো, করে তারপরে আবার খাবো। বৃষ্টির ভিতর খিচুড়িটাই ঠিক আছে। এইখানে এই যে রাস্তা, এখানে জল বেঁধে যায়, এতটা জল বেঁধে যায়। আমাদের বাড়ির পরিবেশটাই এখন অন্যরকম হয়ে গেছে, এত বৃষ্টি কাদার ভিতর কেমনই যেন হয়ে যায়। আর মাটি কেটে কেটে সব চলে গেল অন্যের জমিতে, কিছু করার নেই। এদের তো আর ঠেকানো যায় না, এদের যাবার সময় হলে পরে যাবেই। তো আজকের মতন এইখানে আমি ব্লগটা শেষ করছি,
জামা চেঞ্জ করে নি।
আর পরে আবার কথা বলবো তোমাদের সাথে। বাই, সবাই ভালো থাকো। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, তাহলে আর একটু ভালো হয়। আর তোমরা আমাদের পাশে একটু দাঁড়াও, একটু সাপোর্ট করো, তাহলে ভালো হয়। আমাদের একটু হেল্প করো, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিলে, একটু সাবস্ক্রাইব করে দিলে, একটু ভিডিওগুলো একটু দেখলে। তো ভালো থাকো সবাই, আবার কথা বলবো পরে। বাই।